টিটি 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 কুড়ু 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 কুচু কুচু মনে মনে यार बच्चा देखो गिरागी है।
अच्छा, हमको सिखा रिया। ये कोई तरीका है भीख मांगने का?
वीडियो कैसे हो? फिर वीडियो का new video में आप लोगों का स्वागत है। আজকের এসছি পিসির বাড়ি, পিসির বাড়ি আজকের মাছ ধরা হচ্ছে। আর আমি এখন ওই খালেই যাচ্ছি যেখানে মাছ ধরা হবে। রাস্তা দিয়ে এটা আমাদের পিসিরই খাল, পিসি পিসিদের খাল। আর ওই সামনে আছে পিসিদের, ওই সামনে নদীর সাইডে। চলো তোমাদের দেখে দেখে নিয়ে যাব। আর বিশাল বড় জায়গা আমাদের পিসিদের। এটা আমাদের পিসিদের টমেটো বাড়ি, বিশাল বড় করেছে। টমেটো এখন উঠছে, পাকা পাকা টমেটো। এই যে টমেটো হয়ে আছে গাছে, বিশাল বড় ক্ষেত হয়ে আছে। আর ওইদিকে আমাদের পিসিদের বাড়ি দেখাবো, চলো। আর আমাদের পিসিদের এই খালটা, এই যে পুরো খালটা, এটা পদ্ম ফুল হয়ে থাকে। পদ্ম ফুলের পাতা হয়ে আছে, দেখতে পাচ্ছ আপনারা। পদ্ম ফুল ফুটবে এবার, কুড়িও চলে এসছে। এই যে বেড়ুলোক, ওই যে পদ্ম ফুলের কুড়ি, ওই যে দেখতে পাচ্ছেন। এটা আমাদের পিসিদের খাল পুরোটা পদ্ম ফুল পুরো ভরে যায়, যখন হয় পুরো পদ্ম ফুল ভরে যায়। আর এটা হচ্ছে টমেটো ক্ষেত, বিশাল বড় টমেটো ক্ষেত। টমেটো ওঠা শুরু হয়েছে, কদিন আসেনি তাই জানি না কীরকম টমেটো উঠছে। আর যে দেখতে পাচ্ছেন ওই যে পদ্ম ফুল, এটা সাদা পদ্মের গাছ, ওই যে দেখা যাচ্ছে পদ্ম ফুলগুলো ভালো হয়েছে, প্রায় গাছগুলো ভালো হয়েছে, পদ্ম ফুলও ভালো হবে আশা করি। আর ওই যে ওই যে সামনে খাল, দাদারা ওখানে আছে, দাদারা ওখানে আছে। আমি সকাল থেকে এসেছি, মানে এক্ষুনি এসেছি। ফোন করছিল আজকের মাছ ধরা হবে, খাল বাওয়া হবে, তো তার জন্য এসেছি। দেখি কি হচ্ছে, গিয়ে তোমাদের সবাইকে জানাবো। খালের ধারে চলে এসেছি প্রায়, এখন লাগবে। ওই যে খাল, মাছ ধরবো, চলো দেখা যাক। তার পাশে নদীও আছে, ওই দূরে নদীও আছে, নদী নদীটাও দেখাবো তোমাদের, বিশাল বড় নদী। আমাদের এখন নদীর সাইডে বাড়ি সবার। এই যে মাছ ধরবো, মাছ ধরা দেখাবো, মাছ ধরে খাবো, কত কিছু করবো। আর চলো নদী দেখি, নদীর সাইডে চলে এসেছি। এই যে নদী দেখতে পাচ্ছেন, পুরো জাল দিয়ে ঘেরা আছে, যাওয়া যাবে না। এগুলো সব কাঁটা বন একদম। নদী জোয়ার হয়েছে এই নদী। আর ওই দাদারা মাছ ধরছে। এটা গ্রাম পুরোটা দেখতে ভারী সুন্দর। এই যে এর ভেতরে কাতলা মাছ আছে, দুটো বড় বড় কাতলা মাছ। আর আর এটা কি বড় মাছ হচ্ছে? তিনটে কাতলা মাছ। আচ্ছা গাং, বিশাল বড় বড় মাছ। চলো যখন ছাড় ছাড়বে তখন দেখাচ্ছি। আমার আশা আগে এগুলো সব ধরে নিয়েছে দাদা, এখন নদী অন্য পুকুরে ট্রান্সফার করা হচ্ছে। ছাড়ার সময় দেখাবো তোমাদের। চলো এখান থেকে অনেকটা দূর যেতে হবে, ওখানে আরেকটা পুকুর আছে, ওইখানে গিয়ে ছাড়বো। সে কলা জঙ্গল, এসব আমাদের পিসিদের সব কলা জঙ্গলের ছাড়, সব রকম কলা আছে এখানে। কলা জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাব। অনেক দূরে পুকুর তো, তাই জন্য কলা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। আমিও ছুটছি, দাদাও ছুটছে, মাছগুলো যাতে না মরে যায়।
এই জলটা ইয়ে হইছে
হুম জলটা,
কালকে তো ভূমিকম্প তো জল একবারে কাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কালকে ভূমিকম্প। এই যে এই পুকুরটা ছাড়া হবে মাছ। আর এই যে আমাদের পিসিদের বাড়ি, চেকিং জালে করে দেখবো দেখবো বিশাল বিশাল মাছ, বিশাল বড়। এটা কি জানা?
গঙ্গা
গাঙ্গা, গাঙ্গা মাছ বলে এখানে।
কচিমা
এ দেখবি আরে, এই দেখো কত বড় কাতলা না এটা? কাতলা কাতলা।
বিশাল বড় কাতলা, তিনটে কাতলা মাছ আছে, দেখবো। আরে
ও কি ছাড়তে গেছে?
এই দেখবো, আসো।
ও না বাবলু আসছে।
কাই গো বেশি ভালো আছো?
হ্যাঁ তুই কত ভাই ওখানে?
আমি তো একটু আগে এলে।
আমি মানে দোকানে ঢুকি যাবা, এ কড় রাস্তায় ঢুকি।
হ্যাঁ আমি তো ওকে দেখতে পাইনি তো। তিনটে কাতলা মাছ বিশাল বড় বড়, দু কেজি মতো হয়।
হ্যাঁ
হ্যাঁ এগুলো এখানে ছেড়ে দেওয়া হবে। কথা
হ্যাঁ পাইয়ালাম।
যাও,
পালিয়ে তো পালা, ছাড়ার জন্য তো নিয়ে।
আরে ছাড়ার দিনে বিচবো ব্যাস ছাড়বো।
হ্যাঁ সেই সেই
এটি ধরা যাবে।
পুঁটি মাছটা পড়েছে।
ও হ্যাঁ এটি ধরা যাবে বা।
বা উঠ খায়াবে ধরিবি কত বড় বড় মাছ
হ্যাঁ না ধরি
হুম হ্যাঁ ছেড়ে দে এবার, যা পালি।
অত বড় মাছ কতটুকু খাবে? ওই শিরের ধারটাটুকু খাবে আর ব্যাস। একটা মাছ রাখলেই যে তেল যা হয়তো।
হুম এত বড় মাছে খেলবো।
হ্যাঁ
ওটা ডাঙ্গা মাছটা বড়টা আছে, ডাঙ্গা মাছ
কেন দই কাতলা করো।
তের কি মাছ আছে দুপুর বা?
হ্যাঁ মাছ আছে,
আছে কার চুনা মাছ দিয়েছিল
তার চুনা মাছ দিয়েছিল।
ও ভাই আইসো, যাবো না ঘরে খাবো, খেয়ে দিয়ে যাবো।
হুম ঠিক আছে, আমি খেয়ে আসছি, কাই খাবো যাবো।
আবার যাবো নি?
হ্যাঁ যাবো তো, আমি তো মাছ দেখানোর জন্য এসছি, আসছি
চলো। ও কাকে দেখা ওটা?
না ভিডিও বানাই।
বলি বাবা
হ্যাঁ
পাঁচটা পড়িয়ালা।
পাঁচটা? আমার আগে কটা পড়ছে? দুটা।
ও বড় এরকম পাঁচটা
আরে একটা রাখো, ভাই
হুম
তো।
আসছে,
আরে আরো
না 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 কোনো রাখতে হয় না, অত বড় মাছ কাটিয়ে
ভাই আসছে।
ডাঙ্গা মাছটা দেখছো মা?
বিশাল বড়টাই দেখো কাঙা মাছ।
হ্যাঁ হ্যাঁ কত বড় হচ্ছে দেখছি।
হ্যাঁ
কাচারি পুকুরে ওরকম বড় বড় হইতে।
হ্যাঁ কাচের পুরো ওরকম গাইটা
হ্যাঁ এ সে কড়ার মুড় ডাঁঠা দিকে জানতে নি।
কড়ার ডাঁঠা দশ কড়ার ডাঁঠা ভিতরে ওরকম করে মাছ
এই মাছগুলো সব মরে গেছে।
একটা কাতলা মাছ রাখবো, ভাই আসছে
ঢুকিয়েছিল বাড়িতে পারিনি।
না
আরে সে যখন যা
না।
আমি হ্যাঁ না জল তো পড়বে না।
এ ল্যাংচিংও মরে যাবে, সিলভারও।
এই যে আর একটা কাতলা, দেখি ওটা কি ল্যাংচি?
হুম
হ্যাঁ ল্যাংচিটা মরে যাবে।
হ্যাঁ, এ বাঁচবেন, এ
নরম মাছ।
হ্যাঁ
বাঁচবেন। মোবাইল নিচে না এই
হ্যাঁ ধরবো
রাখি দে, রাখি দে।
মোবাইল পড়ে যাবে।
একবারে।
সাইকেল টেলে।
দেখো কত মাছ।
দাঁড়া, ছোটো মাছ আলাদা নিতে হবে।
এটা কাতলা?
হুম,
কাতলা না রুই?
রুই ট্যাংরা মাছ পড়ছে তা।
হ্যাঁ, ট্যাংরা মাছ আছে বটে।
এই যে ভেটকি মাছ, বিশাল বড় বড় ভেটকি মাছ, অনেকগুলো ভেটকি মাছ। কাতলাগুলো নিয়ে এলো, ছোটো ছোটো কাতলা, সেগুলো ছেড়ে দিবে। এই তো মাথা হারিয়ে আছে।
কাতলা মাছের মাথা হারিয়ে যাবে।
কাতলা মাছ ওরকম মাথা মাথা
আচ্ছা ভেটকি ভেট,
হ্যাঁ পালিয়ে তো
রাস্তা টানি
লালটা
রূপচাঁদ এরকম করে।
হ্যাঁ এই যে, এই তো একটা, ওই তো একটা, ওই তো একটা, ওই দুটো
হ্যাঁ, জালটা খাই রাখি আছে ধারে মানা
আছে আছে, তো খুঁজে পাবো। হুম থাও। আর আর আছে দেখে লাগবে।
আর আছে ছোট পোনা তো
এলে ওই কটা আছে ছোটটা বসা।
ছোট আছে,
হুম, ভেতর কেলি পড় মরি যাবে, মরি যাবে, কেলি পড়ছে তো।
ভেটকি মাছ মরে যাবে নি তো? এই তো এটা তো কেলি পড়ছে
হ্যাঁ,
জাপানি পুঁটিটা।
ওরকম খাঁচিকে রাখে এটা।
হুম আর ভেটকি মাছ অবস্থা খারাপ।
ঢুকান এটা ঢুকলো আচ্ছা
এগুলো কি সে সে পুকুরে ছেড়ে দেবো?
জালটা আছে দিয়ে চুটকিলে তোর পার কাছে দেখ,
হ্যাঁ হ্যাঁ।
উঠকিলে উঠকিলে
জাপানি উঠবে না।
চলো মাছ ধরা হয়ে গেছে, এবার মাছগুলোকে পুকুরে ছাড়বো আবার সেই আগে করার মতো।
আচ্ছা।
এই যে জাল, চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই যে দাদা মাছ নিয়ে যাচ্ছে, আর এই যে এখানে, আর এখানে অনেকগুলো মাছ আছে, পরে হবে ওগুলো ধরা। যেগুলো বাড়িতে ছাড়বে পুকুরে সেগুলো নিয়ে যাচ্ছে। বেশি খালা নেই, এটা ফিশারি টাইপের, এই জন্য পা রূপসা। আর এই যে হরিণ দেখো, হরিণ, কালো হরিণ। ওই যে দাদা মাছ নিয়ে যাচ্ছে। আর এই এখানে জুতো হাতে নিয়ে মাছগুলো মরে যাবে, তাই জন্য দাদা ছুটছে, আমিও ছুটছি। চলো মাছগুলো ফেলতে হবে।
এই যে দাদা যাচ্ছে। আমাদের এখানে গ্রামের দিকে সবার পুকুর থাকে তো মাছ খাওয়ার কোনো অসুবিধা থাকে না, যত বড় মাছ হোক পুকুর থেকে ধরে খেতে পারবো, কারণ আমাদের এখানে সবসময় মাছ থাকে পুকুরে। যত বড় মাছ চাইবে তত বড় মাছ পাবে। আমাকে এখন ছুটতে হচ্ছে, মাছ দেখাবো তোমাদের, কতগুলো মাছ ছাড়লো সব দেখাবো তোমাদের। এই কলা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা এখন। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাছ মরে যাবে। দাদাও ছুটছে, আমিও ছুটছি। এই দাদা ছুটছে, আমিও ছুটছি পিছন পিছন। দাদাও ছুটছে, আমিও ছুটছি। দাদা মাছগুলো ছাড়তে হবে তো, নাহলে অনেক টাকার মাছ নষ্ট হয়ে যাবে এখানে। এই যে পুকুর, এটা ছাড়া হয়। ছেকিন জ্বালা যখন ছেকিন জ্বালা করে ছেড়ে দাও। এক কেতলি করে ফেলেছে এখানে।
আর সেটা গোটে কি না পারিয়া লাগবে, ওটা বাঁচবে নাকি?
এটা এটা তো মরে, এ তো এ খাইছে।
হ্যাঁ, সেটা তো ফারসা মাছ গো মনে হয়।
ফার্স্ট টাইম আছে একটা রূপচাঁদ মাছ আছে বিশাল বড়টা, এই যে হ্যাঁ পিরানহার, এই তো বড়টা,
রূপচাঁদ আছে? হ্যাঁ,
কত এক কেজি বাইরে হবে। আর ওটা তো মনে বাঁচবে না, দু চাকর খানে, দু চাকর খানে।
না ও মরছে।
যা মাছ ছাড়া শেষ। আর এটা দেখো।